আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল্লাহ নোমান সহায়কের আরেকটি নতুন ভিডিওতে। বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে কিন্তু আমাদের মাঝে অনেক বেশি ভয় কাজ করে, তাই না? কিন্তু আমরা দেখতে পাই যে বাংলাদেশের BCS, অ্যাডমিশন টেস্ট সহ অনেক অনেক কম্পিটিটিভ এক্সামগুলোতে কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বাইশ তেইশ সেশনে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বাইশ তেইশ সেশনে শুধু এই একটা টপিক থেকে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সাতটা প্রশ্ন এসেছিল, সাতটা চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটে। তাহলে বুঝতেই পারছেন রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি প্রতি বছর এই টপিক থেকে অনেক বেশি প্রশ্ন হয়। তাহলে এটা কি ভাইয়া? বাংলা সাহিত্যের ইতিহাস। বাংলা সাহিত্যের ইতিহাস হলো বাংলা সাহিত্য কিভাবে তৈরি হয়েছে সেই ইতিহাস। তো বাংলা সাহিত্যের ইতিহাসের উপর টোটাল তিনটা যুগ আছে, আমরা সেগুলো নিয়ে এখন প্রবেশ করব। তিনটা যুগ আছে ভাইয়া। একটা হলো প্রাচীন যুগ। প্রাচীন যুগটা হচ্ছে ছয়শো পঞ্চাশ সাল থেকে বারোশো সাল পর্যন্ত, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল পর্যন্ত। তারপরে আছে মধ্যযুগ। মধ্যযুগটা হচ্ছে বারোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত। দ্বিতীয় যুগটার নাম কি? মধ্যযুগ, বারোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত। এবং সর্বশেষ যুগটা হচ্ছে আধুনিক যুগ, যেটা শুরু হয়েছে আঠারোশো খ্রিস্টাব্দ থেকে এবং বর্তমান পর্যন্ত চলতেছে। আমরা আজকের এই মূল ক্লাসটাতে প্রবেশ করি। বাংলা সাহিত্যের এই যে যুগ বিভাগ, তিনটা যুগকে আমি এখানে লিখে দিয়েছি। দেখেন যে প্রথম যুগটা হচ্ছে প্রাচীন যুগ, যেটা ছিল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল। তারপরে আসলো ভাইয়া মধ্যযুগ, বারোশো এক থেকে আঠারোশো সাল, এবং সর্বশেষ হলো আধুনিক যুগ, এই আঠারোশো এক থেকে বর্তমান। এর ভিতরে একটু ছোট্ট ঝামেলা আছে, সেটা একটু দেখিয়ে দেয়। হ্যাঁ, এই মধ্যযুগকে নিয়ে, মধ্যযুগকে নিয়ে দুটো ঝামেলা আছে। একটা হচ্ছে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত ভাইয়া, বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, এই সময়টাকে বলা হয় অন্ধকার যুগ। কি যুগ ভাইয়া? অন্ধকার যুগ, অন্ধকার, অন্ধকার যুগ, বাংলা সাহিত্যের অন্ধকার যুগ। তাহলে যদি প্রশ্ন আসে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয় কোন সালকে, তাহলে আপনি লিখবেন বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। কেন অন্ধকার যুগ ভাইয়া? কারণ এই সময়ে বাংলা সাহিত্যের বড় ধরনের কোনো সাহিত্যকর্ম সৃষ্টি হয়নি, বাংলা সাহিত্যের বড় কোনো সাহিত্যকর্ম সৃষ্টি হয়নি। এই জন্য বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত কি যুগ বলা হয়? অন্ধকার যুগ বলা হয়। তারপরে ভাইয়া আর একটা ভাগ আছে এখানে, সেই ভাগটার নাম হলো কি জানেন? সেই ভাগটার নাম হলো যুগ সন্ধিক্ষণ। তাহলে যুগ সন্ধিক্ষণ কখন ভাইয়া? এই যুগ সন্ধিক্ষণ, যুগ সন্ধিক্ষণ, যুগ সন্ধিক্ষণ কখন? যুগ সন্ধিক্ষণ বলা হয় ভাইয়া কোন সালকে জানেন? যুগ সন্ধিক্ষণ বলা হয় হলো সতেরোশো ষাট সাল থেকে, সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট। তাহলে সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট পর্যন্ত এই সময়টাকে কি বলা হয় ভাইয়া? যুগ সন্ধিক্ষণ বলা হয়। কেন বলা হয়? কারণ এই সময় সেই যুগটা চেঞ্জ হয়েছে, একটা বিশাল পরিবর্তন এসেছে এই সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট সাল। এই সময়ের ভিতরে আমরা প্রাচীন যুগ থেকে আধুনিক যুগে প্রবেশ করেছি, প্রতিনিয়ত একটা আপডেটেড হয়েছে এই জন্য। আচ্ছা, আমি তিনটা যুগকে নিয়ে না একটু প্রাথমিক একটা আলোচনা করে দিই, কিভাবে আইডেন্টিফাই করবেন। প্রাচীন যুগের সাহিত্য একটাই মাত্র সাহিত্যকর্ম আছে, সেটা হলো চর্যাপদ। প্রাচীন যুগের একটাই সাহিত্যকর্ম, সেটার নাম কি? চর্যাপদ। তাহলে সেখানে কার জন্য লেখা হয়েছে? সেখানে লেখা হয়েছে বিভিন্ন ধর্মীয় রীতিনীতির কথা, ঠিক আছে? সেখানে বিভিন্ন ধর্মীয় রীতিনীতির কথা বলা হয়েছে, বিভিন্ন আইন কানুন, যে আমাদের এইভাবে মানে চর্যা চর্য বিনিশ্চয়, চর্যাপদের নাম কি? চর্যা চর্য বিনিশ্চয়, কোনটা উচিত কোনটা অনুচিত, এগুলো লেখা আছে। তাহলে প্রাচীন যুগের একটাই মাত্র সাহিত্যকর্ম আছে। মধ্যযুগ কি ভাইয়া? মধ্যযুগে হলো আমাদের বেশ কিছু সাহিত্যকর্ম আছে, আমরা এখন মূল ক্লাসে ঢুকে আমরা দেখতে পারবো মধ্যযুগের। তবে আধুনিক যুগ একমাত্র যুগ যে যুগে মানুষের কথা লেখা হয়েছে। কার কথা ভাইয়া? মানুষের কথা লেখা হয়েছে, মানুষের জীবন কেমন হবে, নাটক, উপন্যাস, এগুলো সবকিছু কখন সৃষ্টি হয়েছে? আধুনিক যুগে এসে। তাহলে এই প্রাচীন যুগে শুধুমাত্র শুধুমাত্র কবিতা ছিল। প্রাচীন যুগে কি ছিল ভাইয়া? শুধুমাত্র পদ্য সাহিত্য ছিল, কোনো গদ্য সাহিত্য ছিল না। মধ্যযুগে কি ছিল? মধ্যযুগে শুধুমাত্র পদ্য সাহিত্য ছিল, গদ্য সাহিত্য ছিল না। তাহলে যদি বলা হয় বাংলা সাহিত্যের গদ্য সাহিত্যের জন্ম শুরু হয়েছে কখন? আধুনিক যুগে এসে। এবং পদ্য সাহিত্য ছিল কখন? এই মধ্যযুগে এবং প্রাচীন যুগে। মধ্যযুগে এসে শুধু দেবদেবতা নিয়ে লেখা হয়েছে। কি নিয়ে লেখা হয়েছে? দেবদেবতাদের নিয়ে লেখা হয়েছে। যেমন লেখা হয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন, যেমন লেখা হয়েছে কি বিভিন্ন মঙ্গল কাব্য, মনসা মঙ্গল। মনসা মঙ্গলে কি আছে? যদি প্রশ্নে আসে মনসা মঙ্গলে কার কার ক্যারেক্টারের কথা আছে? মনসা মঙ্গলে দুটো চরিত্র আছে, একটা হচ্ছে বেহুলা, একটা হচ্ছে লক্ষিন্দর। তাহলে যে মনসা মঙ্গল, অন্নদা মঙ্গল, চণ্ডী মঙ্গল। চণ্ডীকে জানেন? চণ্ডীকে কমেন্ট বক্সে লেখেন তো, আমি আগেই বলবো না। এই চণ্ডী মঙ্গল লেখা আছে কোথায় বলেন তো? এই যে দেবী দুর্গা, দেবী দুর্গা, এটা হচ্ছে কি চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গল এগুলো সব কখন তৈরি হয়েছে? এই মধ্যযুগে তৈরি হয়েছে। মধ্যযুগে বিভিন্ন গীতিকা তৈরি হয়েছে, ময়মনসিংহ গীতিকা, তারপরে বিভিন্ন পালাগান তৈরি হয়েছে এগুলো, অথবা আরো অনেক কিছু তৈরি হয়েছে, ইউসুফ জুলেখা তৈরি হয়েছে মধ্যযুগে। কিন্তু এগুলো সব কি ছিল ভাইয়া? গদ্য সাহিত্যের রচিত ছিল, সরি পদ্য সাহিত্য ছিল, গদ্য সাহিত্য তখনও তৈরি হয়নি। গদ্য সাহিত্য তৈরি হয়েছে আধুনিক যুগে এসে। তাহলে যদি বলা হয় যে মানুষের কথা লেখা হয়েছে কোথায় ভাইয়া, তাহলে কি হবে? মানুষের কথা লেখা হয়েছে। আচ্ছা, আমরা তার পরের পেজটাতে গিয়ে আরো একটু ভালো করে দেখার চেষ্টা করি। তাহলে মানুষের কথা লেখা হয়েছে কোথায়? মানুষের কথা লেখা হয়েছে এই আধুনিক যুগে এসে। আধুনিক যুগে আমি একটু তিনটা যুগের তিনটা প্রকার দেখে নেই ভাইয়া। দেখেন, প্রাচীন যুগের একমাত্র নিদর্শন হলো চর্যাপদ। মধ্যযুগের সবচেয়ে বিখ্যাত যেই নিদর্শন সেটার নাম কি? সেটা হলো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এবং আধুনিক যুগের প্রথম সফল বাংলা উপন্যাসের নাম কি ভাইয়া? সেটা হলো সার্থক উপন্যাস হলো এই দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কিন্তু আলালের ঘরের দুলাল, প্যারীচাঁদ মিত্রের লেখা। কিন্তু যদি প্রশ্ন হয় বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি, সেটা কি হবে? এই দুর্গেশ নন্দিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, উনিকে বলা হয় কি বলা হয়? সাহিত্য সম্রাট বলা হয়, উনার লেখা। তাহলে ভাইয়া আমরা বলতেছিলাম প্রাচীন যুগে কি নিয়ে লেখা হয়েছে? চর্যাপদ। চর্যাপদের অন্য একটি নাম হচ্ছে চর্যা চর্য বিনিশ্চয়, এবং এখানে শুধুমাত্র বিভিন্ন প্রকার রীতিনীতি, ধর্মীয় গীতি লেখা আছে, ধর্মীয় গীতি। তারপরে আসলো ভাইয়া মধ্যযুগ। মধ্যযুগে লেখা হয়েছে শুধু দেবদেবীদেরকে নিয়ে। মধ্যযুগের সময়কাল বারোশো এক থেকে আঠারোশো সাল। এবং তারপরে এসেছে ভাই আধুনিক যুগ। আধুনিক যুগ হচ্ছে আঠারোশো এক থেকে বর্তমান পর্যন্ত। আধুনিক যুগে কি নিয়ে লেখা হয়েছে ভাইয়া? আধুনিক যুগে লেখা হয়েছে মানুষের কথা, মানুষের দুঃখ, মানুষের দুর্দশা, মানুষের জীবন যাপন, মানুষের সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, কলহ, কত কিছু ঘটতে পারে, সবকিছু লেখা হয়েছে কোন যুগে এসে? এই আধুনিক যুগে এসে। এবং এই মধ্যযুগের ভিতরে আমি আরো দুটো প্রকার আপনাদেরকে বলেছি, আপনাদের মনে আছে? একটা প্রকার হলো মধ্যযুগের কি? অন্ধকার যুগ। বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত বলা হয় অন্ধকার যুগ। কেন অন্ধকার যুগ বলা হয় ভাইয়া? কারণ এই সময়ে বড় ধরনের কোনো সাহিত্য সৃষ্টিকর্ম তৈরি হয়নি। ওই সময়টা দেশে অনেক বেশি যুদ্ধ বিধ্বস্ত লেগে থাকতো। আর একটা হলো, তাহলে কত সাল থেকে কত সাল আমি একটু আবার লিখে দেই, বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, এই সময়টাকে কি বলা হয়? এই সময়টাকে বলা হয় অন্ধকার যুগ, কারণ এই যুগে বড় ধরনের কোনো সাহিত্য সৃষ্টিকর্ম তৈরি হয়নি। আমরা তার পরের পেজটাতে আসি। আসেন আমরা এবার হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসের এই প্রাচীন যুগটা নিয়ে কথা বলি। প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। চর্যাপদকে নিয়ে এই তথ্য কয়টা খুব ইম্পর্টেন্ট। এখানে আমি যেই কয়টা তথ্য লিখছি ভাই, এইটা সকল কম্পিটিটিভ এক্সামে আসে। যদি প্রশ্ন হয় বাংলা সাহিত্যের প্রথম গ্রন্থের নাম কি হবে? চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম গ্রন্থের নাম কি? চর্যাপদ। যদি বলা হয় বাংলা সাহিত্যের সর্বপ্রাচীন নিদর্শনের নাম কি হবে? চর্যাপদ। যদি বলা হয় প্রাচীন যুগের একমাত্র নিদর্শন, প্রাচীন যুগের একটাই মাত্র নিদর্শন আছে, কি হবে? চর্যাপদ। এবং এটা কি ছিল ভাইয়া? চর্যাপদটা ছিল মূলত সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাহিত্য। বৌদ্ধ ধর্মাবলম্বীদের ভিতরে একটি ভাগ আছে সহজিয়া ভাগ, লিবারাল যারা, তাদের এটা কি ছিল? ধর্মীয় সাহিত্য ছিল, ধর্মাবলম্বীদের ধর্মীয় সাহিত্য ছিল। আচ্ছা, তারপরে ভাইয়া এইটা হচ্ছে কবে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের জাদুঘর থেকে, সরি নেপালের রাজকীয় লাইব্রেরি, যেটা রয়্যাল লাইব্রেরি আছে, সেই রয়্যাল লাইব্রেরি থেকে এই চর্যাপদকে উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে আবিষ্কার করেন। এরপরে আসেন চর্যাপদকে নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য একটু দেখে নেই ভাইয়া।
আচ্ছা, এটা হলো চর্যাপদ। চর্যাপদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন হলো চর্যাপদ বা চর্যাচর্য বিনিশ্চয়। তাহলে চর্যাপদের অপর নাম কি? চর্যাচর্য বিনিশ্চয়। এই চর্যাচর্য বিনিশ্চয় থেকে ভাইয়া প্রতি বছর প্রশ্ন আসে। তারপরে দেখেন, যদি বলে চর্যাচর্য বিনিশ্চয় অর্থ কি? চর্যা অর্থ যা কিছু আচার্য মানে করা যায়, আর চর্যা আর আচার্য যা করা যায় না। চর্যা আচার্য বিনিশ্চয় অবশ্যই করতে হবে, যা করণীয় যা করণীয় নয়, এমন বিষয়টা নিয়ে কি হয়েছে? চর্যাপদ হয়েছে। তারপরে দেখেন, সহজিয়া বৌদ্ধ ধর্ম অবলম্বীদের সাধন ভজনের তত্ত্ব প্রকাশ বা ধর্মীয় গানের সংকলন কি? এই চর্যাপদ। তাহলে চর্যাপদ কি ভাইয়া? চর্যাপদ হলো সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাধন ভজনের তত্ত্ব প্রকাশ বা ধর্মীয় গানের সংকলন। তারপরে আসেন উনিশশো সাত সালে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজ দরবার থেকে, নেপালের রাজ দরবারের এই রয়্যাল লাইব্রেরি থেকে চর্যার একটি খণ্ডিত পুঁথি উদ্ধার করে। তাহলে আমাদের এই মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কে ছিলেন? উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রথম চেয়ারম্যান ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রথম চেয়ারম্যান ছিলেন। উনি কি করলো, নেপালের রাজ দরবারের যে রয়্যাল লাইব্রেরি আছে সেই রয়্যাল লাইব্রেরিতে একটি পুঁথি উদ্ধার করলো এবং আবিষ্কারের নয় বছর পরে উনিশশো ষোলো সালে এটি প্রথম প্রকাশিত হয়। তাহলে প্রথম প্রকাশিত হয় কত সালে? উনিশশো ষোলো সালে, উনিশশো ষোলো সালে। এবং চর্যাপদের ভাষাকে বলা হয়েছে কি জানেন? আলো আধারি ভাষা বলা হয়েছে। জানেন আপনারা এটা? আলো আধারি ভাষা বলা হয়েছে। কেন বলা হয়েছে ভাইয়া? কারণ এই ভাষার কিছুটা স্পষ্ট, কিছুটা অস্পষ্ট, কিছুটা দুর্বোধ্য, মানে কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না। এই জন্য একে কি বলা হয়? সান্ধ্য ভাষা বলা হয়, সান্ধ্য ভাষা। তাহলে এটাকে সান্ধ্য ভাষা কেন বলা হয়েছে ভাইয়া? সান্ধ্য ভাষা বলা হয়েছে এই জন্য যে এই ভাষার কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না, কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না। এই জন্য এটাকে কি বলা হয়েছে? সান্ধ্য ভাষা বলা হয়েছে। এই যে এখানে দেখেন সান্ধ্য, সান্ধ্য ভাষা, আলো আধারি ভাষা, এই দুটো কথা আপনারা সুন্দর করে লিখে রাখবেন। তাহলে চর্যাপদকে আলো আর আধারি ভাষা বলা হয়েছে, চর্যাপদকে সান্ধ্য ভাষা বলা হয়েছে। কেন বলা হয়েছে ভাইয়া? কারণ এই ভাষার কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না। তারপরে আসেন, এটা রচনাকাল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ সাল, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো উনষাট থেকে বারোশো সাল পর্যন্ত। একটা কথা মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সবকিছু একটু কম বলে, মানে একটু আগে আগে বলে আর কি। সামনেও আপনারা মিলিয়ে নেবেন, দেখবেন এই যে মোট পদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছে পঞ্চাশটি, কিন্তু সুকুমার সেন বলছে একান্নটি। তাহলে যেটা কম সেটা কি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যেটা বেশি সেটা অন্য কেউ। যেমন ছয়শো পঞ্চাশ সালে এটা লেখা শুরু হয়েছে, এটা বলছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কিন্তু সুনীতি কুমার বলল না, এটা নয়শো উনষাট থেকে বারোশো সাল। একইভাবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলল যে চর্যাপদের মোট পদ হচ্ছে পঞ্চাশটি, কিন্তু সুকুমার সেন বলল না, চর্যাপদে মোট পদ কয়টি ভাইয়া? একান্নটি। মোট পাওয়া গেছে কতটি? ছেচল্লিশটি বা সাড়ে ছেচল্লিশটি পাওয়া গেছে। এর রচয়িতা ছিলেন মোট তেইশ জন শহীদুল্লাহর মতে, কিন্তু সুকুমারের মতে চব্বিশ জন। ওই যে বলছি না, যেটা কম সংখ্যক সেটা হবে শহীদুল্লাহর মতে। শহীদুল্লাহর মতে রচয়িতা কয়জন? রচয়িতা হচ্ছে এখানে দিয়েছেন তেইশ জন, কিন্তু সুকুমার সেন চব্বিশ জন। শহীদুল্লাহর মতে মোট পদ পঞ্চাশটি, কমগুলো, আর সুকুমার সেনের মতে একান্নটি। শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ সাল, সুনীতি কুমারের মধ্যে নয়শো উনষাট থেকে বারোশো সাল পরে সুনীতি কুমারের মত। আচ্ছা, তারপরে দেখেন বাংলা সাহিত্যের আদি কবি বা প্রাচীন কবি বা চর্যাপদের প্রথম কবি, এই ব্যক্তির নাম হচ্ছে লুইপা। তাহলে যদি বলা হয় বাংলা সাহিত্যের আদি কবির নাম কি, চর্যাপদের প্রথম কবির নাম কি, সবচেয়ে প্রাচীন কবির নাম কি, কি হবে? লুইপা। পা শব্দের অর্থ জানেন? পাঁচ পা শব্দের অর্থ হচ্ছে যিনি পদ রচয়িতা করেন, যিনি পদ রচনা করেন, অর্থাৎ রচয়িতা কবি। পা শব্দের অর্থ কি? কবি। এই জন্য প্রত্যেকের নামের শেষে একটা করে পা পাবেন, লুইপা, কাহ্নপা, কুক্কুরিপা। আচ্ছা, তারপরে দেখেন সবচেয়ে বেশি পদ, তেরোটি পদ রচনা করেন কে জানেন? সেটা হচ্ছেন কাহ্নপা। তাহলে সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কে? কাহ্নপা। চর্যাপদের বাঙালি রচয়িতা ছিলেন শবরপা, তিনি নিজেকে বাঙালি বলেছেন। এবং একমাত্র নারী কবি ছিলেন কে? এই কুক্কুরিপা। কুক্কুরিপা কে ছিলেন? একমাত্র নারী কবি ছিলেন। আর বাঙালি কবি কে ছিলেন ভাইয়া? এই শবরপা। শবরপা নিজেকে বলেছে যে আমি তো বাঙালি। আচ্ছা, এবং লুইপা হচ্ছে প্রথম পদটি রচয়িতা করেন। চর্যাপদ নিয়ে আপনারা এই পেজটি, এই পেজটি আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, এই পেজটির স্ক্রিনশট নিয়ে রাখেন। এই পেজটি ভালো করে দেখলে আপনারা অ্যাডমিশন টেস্টে বা আদার্স জব এক্সামগুলোতে অনেক ভালো অ্যান্সার করতে পারবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে প্রায় সাতটা কোশ্চেন আসছিল শুধু প্রাচীন বাংলা সাহিত্যের ইতিহাস থেকে দুই হাজার বাইশ তেইশ সালে বি ইউনিটে। এরপর আসেন ভাইয়া বাংলা সাহিত্যের মধ্যযুগ। এই মধ্যযুগটা কত থেকে কত? বারোশো এক থেকে আঠারোশো সাল। এই মধ্যযুগের ভিতর আছে অন্ধকার যুগ, বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সালকে কি বলা হয়? অন্ধকার যুগ বলা হয়। এই মধ্যযুগের শ্রেষ্ঠ নিদর্শনের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন। এই মধ্যযুগে আছে কি দেখেন, যুগ সন্ধিক্ষণ আছে। যুগ সন্ধিক্ষণ এই সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট, এবং এই যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। যুগ সন্ধিক্ষণের কবি কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র গুপ্তকে। মধ্যযুগে কি কি হয়েছে ভাইয়া? মধ্যযুগে হয়েছে অনুবাদ সাহিত্য, ইসুফ জোলেখা, এই টাইপের অনুবাদগুলো হয়েছে, পুঁথি সাহিত্য হয়েছে, গীতিকা হয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন হয়েছে, মঙ্গল কাব্য হয়েছে এবং বৈষ্ণব সাহিত্য হয়েছে। তাহলে ভাইয়া ওই যে ছোট গল্প, উপন্যাস, নাটক এগুলো কবে হয়েছে? এগুলো সব হয়েছে আধুনিক যুগে এসে। আচ্ছা, তার মানে আমরা মধ্যযুগে কিন্তু কোনো গদ্য সাহিত্য হয়নি, অনুবাদ সাহিত্য হয়েছে, সেগুলো পদ্যই ছিল, পুঁথি সাহিত্য হয়েছে, গীতিকা হয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন হয়েছে, মঙ্গল কাব্য হয়েছে, বৈষ্ণব সাহিত্য হয়েছে। আচ্ছা, তারপরে আসি দেখেন মধ্যযুগ।
মধ্যযুগে ভাইয়া কি কি হয়েছে? মধ্যযুগের প্রথম নিদর্শন হলো, একমাত্র সর্বশ্রেষ্ঠ নিদর্শন কি? প্রথম নিদর্শন মধ্যযুগের প্রাচীন নিদর্শন হলো শ্রীকৃষ্ণ কীর্তন। এই শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে মধ্যযুগের প্রথম কবি এই বড়ু চণ্ডীদাস কর্তৃক চোদ্দশো সালে রচিত কাব্য। বড়ু চণ্ডীদাস সম্পর্কে একটা মজার তথ্য শুনবেন। এই বড়ু চণ্ডীদাস একটা বিখ্যাত উক্তি আছে, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। কেন লিখছিল জানেন? এই বড়ু চণ্ডীদাস একটা মেয়েকে ভালোবাসতো। মেয়েটার নাম কি আপনারা কমেন্ট বক্সে লিখবেন। কঠিন প্রেম ছিল, গভীর প্রেম ছিল সেই মেয়ের সাথে, কিন্তু তার সমাজ সেই প্রেমকে মেনে নেয়নি। তার সমাজ সেই প্রেমকে কি করেনি? গ্রহণ করেনি। বলেছে না, তুমি হলা একজন ব্রাহ্মণ ঘরের সন্তান আর একটা নিচু জাতের মেয়ের সাথে তুমি প্রেম করবা, এটা আমরা মানবো না, না না, সি সি সি, এটা তো সমাজে যায় না। <laughs> আচ্ছা, তখন তিনি বলল যে হাই হাই, আমি আমার ভালোবাসার মানুষকে পাবো না শুধু জাতের দোহাই দিয়ে। ঠিক আছে, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ওকে, তাহলে বড়ু চণ্ডীদাস কি করছিল? একে বলা হয় আদি চণ্ডীদাস। তাহলে যদি বলা হয় বাংলা সাহিত্যের আদি চণ্ডীদাসকে বড়ু চণ্ডীদাস। উনি কি লিখেছিলেন? উনি লিখেছিলেন শ্রীকৃষ্ণ কীর্তন। এটা মধ্যযুগের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টিকর্ম। আচ্ছা, তারপরে আসে কি ভাইয়া? পৌরাণিক গ্রন্থ ভাগবতের আলোকে রচিত গ্রন্থটি। এই গ্রন্থটি শ্রীকৃষ্ণ কীর্তন কি করে উনিশশো নয় সালে বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের এক গৃহস্থ দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির গোয়াল ঘরের টিনের চালার নিচ থেকে এই বসন্ত রঞ্জন রায় আবিষ্কার করেন। তাহলে যদি বলা হয় শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন কে? বসন্ত রঞ্জন রায়। কোথা থেকে আবিষ্কার করেন? এই যে বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের এক গৃহস্থ দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির গোয়াল ঘরের টিনের চালার নিচ থেকে আবিষ্কার করেন খাঁটি বাংলা ভাষায় রচিত প্রথম কাব্যগ্রন্থ। এই এটি হচ্ছে প্রথম কাব্যগ্রন্থ এবং এর তিনটি চরিত্র রয়েছে, রাধা রয়েছে, কৃষ্ণ রয়েছে, আর কি রয়েছে? বড়াই রয়েছে, বড়াই বড়াই বড়াই। আচ্ছা, তারপরে আসেন মধ্যযুগের শ্রেষ্ঠ ফসল বলা হয় বৈষ্ণব পদাবলীকে। বৈষ্ণব পদাবলীর অধিকাংশ অধিকাংশ পদ রচিত হয় ব্রজবুলি ভাষায়। ব্রজবুলি ভাষা কাকে বলে জানেন? এই ব্রজবুলি ভাষা বলা হয়েছে বাংলা ভাষা এবং মৈথিলি ভাষার মিশ্রণ হলো ব্রজবুলি ভাষা। এ ভাষার শ্রেষ্ঠ কবি বলা হয় বিদ্যাপতিকে। তাহলে যদি বলা হয় বিদ্যাপতি কোন ভাষায় লিখতেন? ব্রজবুলি ভাষায় লিখতেন। ব্রজবুলি ভাষা কি ভাইয়া? আমরা বাংলিশ লিখি না, ইংরেজি আর বাংলা এক করে? একইভাবে মৈথিলি ভাষা আর বাংলা ভাষা এক করে লিখলে তাকে কি বলা হতো? ব্রজবুলি ভাষা বলা হতো। মধ্যযুগের অন্যতম প্রধান একটি ধারা হলো মঙ্গল কাব্য। বিভিন্ন দেবদেবীর গুণগান এবং পূজা প্রতিষ্ঠার কাহিনী হচ্ছে মঙ্গল কাব্যের উপজীব্য বিষয়। মঙ্গল কাব্যের প্রধান তিনটি শাখা হলো মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল এবং অন্নদা মঙ্গল। আচ্ছা, মনসা মঙ্গল কি জানেন আপনারা?
ওই যে সাপের দেবী ছিলেন মনসা। এখন মনসা বলতেছে পৃথিবীতে আমার পূজা প্রতিষ্ঠা করতে হবে। তখন বললো যে তুমি মনসা মঙ্গল লেখো। তো মনসা মঙ্গল, আচ্ছা এই মঙ্গল কাব্যগুলো নিয়ে মজার কিছু কাহিনী আছে। মজার কাহিনী হলো মনসা মঙ্গল বা এই যে চণ্ডী মঙ্গল বা অন্নদা মঙ্গল, এই মঙ্গল কাব্যগুলো লেখার জন্য না দেবদেবীরা না স্বপ্নে দেখাতো, লেখকদের স্বপ্নে আসতো, এসে বলতো যে তুমি আমার নামে একটা মঙ্গল কাব্য লেখো। এই মঙ্গল কাব্যটা হচ্ছে মঙ্গলবারের দিন পড়া শুরু হতো পুঁথি আকারে, এবং এগুলো লিখতো, এগুলো পাঠ করলে মানুষের অনেক মঙ্গল হতো। যেমন মনসা মঙ্গল হচ্ছে সাপের দেবী মনসাকে নিয়ে লেখা। চণ্ডী মঙ্গল কে? চণ্ডী মঙ্গল কাকে নিয়ে লেখা? দেবী দুর্গা, তার অন্য নাম কি? চণ্ডী, চণ্ডী তার অন্য নাম, তার জীবনী নিয়ে লেখা। তাহলে মনসা মঙ্গলের বিখ্যাত দুটো ক্যারেক্টার আছে, একটা হচ্ছে বেহুলা, একটা হচ্ছে কি লক্ষিন্দর। আচ্ছা, তারপর আছে অন্নদা মঙ্গল। আচ্ছা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি কার? ঈশ্বরী পাটুনির। এটি কিন্তু অন্নদা মঙ্গল কাব্যের একটি অংশ। এটা প্রশ্নে আসে, আমি নিজে পরীক্ষা দিয়েছি, আমার আমি যখন চিটাগং ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিলাম আমি এই প্রশ্নটা পেয়েছিলাম যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি কার? এই প্রার্থনাটি ঈশ্বরী পাটুনির, অন্নদা মঙ্গল থেকে। আচ্ছা, তারপরে ভাইয়া মঙ্গল এই আহ মধ্যযুগ, মধ্যযুগটা নিয়ে আমরা একটু দেখে নেই। মধ্যযুগে আর কি কি আছে দেখেন। এরপরে আছে হচ্ছে বাংলা সাহিত্যের আধুনিক যুগ, তাই না? আচ্ছা, আধুনিক যুগের এই অংশটা দিয়ে আমাদের আজকের ক্লাসটা শেষ হয়ে যাবে। আমরা খুব অল্প সময় ক্লাসটা শেষ করবো, আপনার একটু মনোযোগ দিয়ে দেখেন। মধ্যযুগে কি কি আছে ভাইয়া? মধ্যযুগে আরো হতো হচ্ছে অনুবাদ সাহিত্য হতো। মধ্যযুগের বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য একটি ধারা হলো কি? অনুবাদ সাহিত্য। এই যে সংস্কৃত, আরবি, ফার্সি, উর্দু, এগুলো থেকে কি হয়েছে? প্রচুর অনুবাদ হয়েছে। কি কি অনুবাদ হয়েছে আমরা একটু পরে দেখবো। আরো হয়তো পুঁথি সাহিত্য হয়েছে। এখানে পুঁথি সাহিত্য কি হয়েছে ভাইয়া? এখানে আহ এই যে দোভাষী বিভিন্ন পুঁথি হতো, যেমন এই যে আমির হামজা, ইউসুফ জুলেখা, সোনাভান, এগুলো কি এই যে এই যে কবি ফকির গরিবুল্লাহর নাম শুনেছেন আপনারা? ওনারা কি করতো, এই ফকির গরিবুল্লাহ হচ্ছে আমির হামজা লিখেছেন, ইউসুফ জুলেখা লিখেছেন, সোনাভান লিখেছেন, এগুলো হয়েছে। গীতিকার ভিতর কি কি আছে জানেন? এই যে নাদ গীতিকা আছে ভাইয়া, পূর্ববঙ্গ গীতিকা, ময়মনসিংহ গীতিকা, এগুলো কি অনেক বেশি বিখ্যাত। ময়মনসিংহ গীতিকা নিয়ে লেখেন, এখানে সম্পাদনা করেন কে? ডক্টর দীনেশ চন্দ্র সেন। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। তাহলে যদি বলা হয় ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন কে? ডক্টর দীনেশ চন্দ্র সেন। এটি মোট তেইশটি ভাষায় মুদ্রিত হয়েছে এবং এতে মোট দশটি গীতিকা স্থান পেয়েছে। বাংলা টপ্পা গানের জনককে রামনিধি গুপ্ত, একে কি বলা হয়? নিধি বাবু বলা হয়, নিধি বাবু। তাহলে বাংলা টপ্পা গানের জনক কে? রামনিধি গুপ্ত। নানান দেশের নানান ভাষা, বিনা স্বদেশী ভাষা মেটে কি আশা, এটা কে বলেছেন? এই পংক্তিটি রচনা করেন কে? রামনিধি গুপ্ত। তাহলে রামনিধি গুপ্ত কি বলেছেন? নানান দেশের নানান ভাষা, বিনা স্বদেশী ভাষা মিটে কি আশা। এটি কি লিখেছেন? এটা হচ্ছে টপ্পা গানের জনক যিনি রামনিধি বাবু, উনি বলেছেন। তারপরে আসেন ভাইয়া মধ্যযুগের একটা চার্ট দেখে নেই, ওই অনুবাদ সাহিত্যের কি কি হয়েছে। অনুদিত গ্রন্থগুলো, যে ইউসুফ জুলেখা অনুবাদ করছে কে? শাহ মোহাম্মদ সগীর, আব্দুল হাকিম, ফকির গরিবুল্লাহ, লাইলি মজনু কে অনুবাদ করেছে? দৌলত উজির বাহরাম খা। তারপরে নূর নাম আছে, এগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, এই আমি এখানে যেই কয়টা দিয়েছি সবগুলো খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, এই অনুবাদগুলো আপনারা একটু ভালো করে দেখে নেবেন। যে জঙ্গনামা কি করেছে? ফকির গরিবুল্লাহ করেছে জঙ্গনামা। তারপরে দেখেন আলাউল, এই আলাউলকে কি বলা হয় জানেন? মধ্যযুগের শ্রেষ্ঠ মুসলিম কবি। তাহলে যদি বলা হয় মধ্যযুগের শ্রেষ্ঠ মুসলিম কবি কাকে বলা হয়? বলা হয় আলাউলকে। আলাউল লিখেছে কি কি? পদ্মাবতী, সিকান্দারনামা, তোহফা, এগুলো সব কে করেছে? আলাউল করেছে। আলাউলের আরো আছে সয়ফুল মুলুক বদিউজ্জামান। সয়ফুল মুলুক বদিউজ্জামান কে করেছে? এই আলাউলই করেছে। এরপরে আসি ভাইয়া আমরা শেষ অংশটা, বাংলা সাহিত্যের আধুনিক যুগটা। বাংলা সাহিত্যের আধুনিক যুগটা যদি আমরা একটু দেখি ভাইয়া, বাংলা সাহিত্যের আধুনিক যুগে কি কি হয়েছে? বাংলা গদ্যের সূচনা হয়েছে, তারপরে শ্রীরামপুর মিশন তৈরি হয়েছিল, ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগ প্রতিষ্ঠা হয়েছিল, এবং সেইখানে আরো কি হয়েছে ভাইয়া? এই দুর্গেশ নন্দিনী, বেতাল পঞ্চবিংশতি, এগুলো সব সৃষ্টি হয়েছে কখন? বাংলা সাহিত্যের আধুনিক যুগে। খুব অল্প করে একটু বলে দেব। তাহলে বাংলা আধুনিক যুগ আসার আগ পর্যন্ত ছিল শুধু পদ্য, আধুনিক যুগ এসে প্রথম গদ্য সাহিত্যের সাথে আমাদের পরিচয় করিয়ে দিল। তারপরে কবে থেকে শুরু হলো? ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগ প্রতিষ্ঠা হলো আঠারোশো এক সালে। আঠারোশো এক সালে কি হলো? ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগ প্রতিষ্ঠা হলো। এবং এই শ্রীরামপুর মিশনে কি হয়েছে? এই বাংলা বিভাগ প্রতিষ্ঠার মাধ্যমে এই জায়গায় যে পণ্ডিতরা ছিল ফোর্ট উইলিয়াম কলেজের আটজন পণ্ডিত, তারা কি করলো? বাংলার পণ্ডিতরা তারা বিভিন্ন বাংলা গদ্য সাহিত্য লেখা শুরু করে দিল। তারা লিপিমালা লিখেছে, তারা ইতিহাসমালা লিখেছে। এই লেখাগুলোর মাধ্যমে বাংলা সাহিত্যের গদ্য যুগ শুরু হলো। শ্রীরামপুর মিশনে প্রথম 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 কি হলো? একটা আহ ছাপাখানা তৈরি হলো, যেখান থেকে বাংলা বিভিন্ন বইগুলো, পুস্তকগুলো ছাপানো হতো। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বলা হয় দুর্গেশ নন্দিনীকে। এবং এই বেতাল পঞ্চবিংশতিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি করেছে? প্রথম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম এখানে বিভিন্ন ক্লোন, সেমিকোলন, দাড়ি এই চিহ্নগুলো ব্যবহার করেছে। এবং যোগ সন্ধিক্ষণ বলা হয় কবে? সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাটকে। এই সালকে কি বলা হয়? যুগ সন্ধিক্ষণ বলা হয়। আমরা তার পরের পেজটিতে চলে যাচ্ছি। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো সেটা হলো ভাইয়া আধুনিক যুগ, তাই না? আধুনিক যুগটা আমরা দেখতেছিলাম অলরেডি, আমরা আগের পেজে কিন্তু দেখছি যে আধুনিক যুগে শ্রীরামপুর মিশন আছে, আধুনিক যুগে বাংলা গদ্যের সূচনা হয়েছে, ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগ হয়েছে, যুগ সন্ধিক্ষণ হয়েছে, দুর্গেশ নন্দিনী হয়েছে, বেতাল পঞ্চবিংশতি হয়েছে। এরপরে দেখেন আধুনিক বাংলা সাহিত্যের আধুনিক যুগ কি? আধুনিক বাংলা সাহিত্যের নিদর্শন হলো উপন্যাস, নাটক, ছোট গল্প, কারণ এগুলো কিন্তু প্রাচীন যুগ কিংবা মধ্যযুগে হতো না। তারপরে ভাইয়া বাংলা সাহিত্যের আধুনিক যুগে সর্বপ্রথম গদ্য সাহিত্যের রচনা বা সূচনা শুরু হয়। এর আগে মধ্যযুগ এবং প্রাচীন যুগে কোনো প্রকার গদ্য সাহিত্য হয়নি। বাংলা গদ্যের পথিকৃৎ কাকে বলা হয়? উইলিয়াম কেরিকে বলা হয়, কিন্তু বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এটা একটু ভালো করে দেখে নেবেন। তাহলে যদি বলা হয় বাংলা গদ্যের পথিকৃৎ কাকে বলা হয়? উইলিয়াম কেরিকে। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয় কবে? আঠারোশো সালে। একই সালে বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার করা হয়। বাংলাদেশে প্রথম মুদ্রণ যন্ত্র স্থাপিত হয় কোথায়? এই রংপুরে আঠারোশো সাতচল্লিশ সালে।
বাংলা অক্ষর অর্থাৎ এই বর্ণের খোদায় আধুনিক রূপ দেন কে? এই পঞ্চানন কর্মকার ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ। এটা আপনার নামটা ভালো করে দেখে নেবেন যে বাংলা এই যে আমরা যে টাইপ করি এই মুদ্রণ যন্ত্রে এই এই বর্ণের এই খোদায় আধুনিক রূপটা কে দেয়? পঞ্চানন কর্মকার দেয়। এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? এই দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটকের নাম কি? নীল দর্পণ। এবং বাংলা সাহিত্যের আধুনিক যুগের প্রধান আলোচ্য বিষয় হয়ে ওঠে কি? মানুষ। কিন্তু মধ্যযুগে আমরা কি দেখেছি? শুধু দেবদেবী, অন্নদামঙ্গল, শ্রীকৃষ্ণ কীর্তন, তারপরে যত কিছু হয়েছে সব কি হয়েছে? বিভিন্ন ঈশ্বরকে নিয়ে, বিভিন্ন কাহিনীকে নিয়ে তৈরি হয়েছে। কিন্তু বাংলা সাহিত্যের আধুনিক যুগ একমাত্র যুগ যেখানে মানুষ হয়েছে সাহিত্যের একমাত্র আলোচ্য বিষয়। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। যারা শুরু থেকে ছিলেন, আমরা চেষ্টা করেছি মৌলিক অংশটুকু নিয়ে আসতে। বাংলা সাহিত্যের আধুনিক যুগে একমাত্র নিদর্শন ছিল, প্রাচীন যুগে একমাত্র নিদর্শন ছিল চর্যাপদ। চর্যাপদ নিয়ে আমরা যে অংশটুকু দেখেছি এটাই এনাফ। এবং আমরা মধ্যযুগ নিয়ে শ্রীকৃষ্ণ কীর্তন, অনুবাদ সাহিত্য এবং সাথে সাথে মঙ্গল কাব্য নিয়ে কিছুটা দেখেছি। আপনারা আশা করি এগুলো দেখে নিলেই যথেষ্ট হয়ে যাবে অ্যাডমিশন টেস্টের জন্য। এবং পরবর্তীতে আমরা প্রত্যেকটা যুগের উপর আরো বিস্তারিত ক্লাস নিয়ে আসবো। এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আমাদের পরবর্তীতে কোন বিষয়ে ক্লাস চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং প্রত্যেকটা যুগের উপরে বিস্তারিত করে আমাদের ভিডিও পরবর্তীতে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।